হাই এভরিওয়ান, এই দেখেন কই আয় পড়ছি। ওরে বাবা, একদম মানে সরাসরি মনে করেন কি যে গ্রাম থেকে আয়া পড়ছে একদম শহরে। আর সে যে নিজের আপন ছোট ভাই, প্রাণপ্রিয় ছোট ভাই, মানে আবার ভাইবেন না এলাকার ছোট ভাই, এটা কিন্তু আমার আপন ছোট ভাই। এই ছোট ভাইরে নিয়ে পুরা শহর ঘুরলাম, খুব মজা ফুর্তি, মানে ফুল পিকনিক মুডে ছিলাম। তো ঘোরাঘুরির পরে সারা দিন জার্নি করার পরে এই যে রাত্রে যখন মনে করেন কি যে যাই গে যামু বাড়িতে, এই যে একটু পরে শুরু হইবো, দেন কি অবস্থা। সারাদিন স্যারাং ফ্যারাং ভালোই গেল, কিন্তু এই রাত্রে যে মনে করেন কি যে অবস্থাটা হয়েছিল আমার, সেটা আর বলার মতো না। যাক, এই যে ভিউগুলা দেখেন কি অবস্থা, সেই সুন্দর ভিউ, মানে দেখলেই পুরা মাথা নষ্ট, ঘুরলে যে ফিলিংসটা আসে। এই যে এখন এই যে রাত্রের কাহিনীটা দেখেন কি অবস্থা, সব কিছু দেখানোর পরে যে রাত্রে যখন যাইতেছি তখন মনে করেন আমার আর সহ কাঁপান শুরু। এই যে যা অবস্থা শুরু হয়েছে আকাশে, এগুলা দেখে আর মাথা টাথা ঠিক নাই, সেন্স কি ঠিক থাকে, মনে হইতেছে আল্লাহ আমি মনে হয় গেলাম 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 ভাব। যাক, মানে ভালোই দিনের এক পিকনিক আসিল, আর রাত্রে মনে করেন আবার আর এক পিকনিক। এই পিকনিক পিনিকে পিনিকে খেলা খেলতে খেলতে রাত শেষ। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি ঠিকঠাক মতন বাড়িতে পৌঁছা গেছি। ওকে বাই বাই। আমার কিন্তু আর মার সহ কাঁপতাছে বয়। Okay bye, tata.